করে, তারপর হালার শরীর দিয়ে এক সুতা মাংসও কমে না, ক্ষুধা লেগে যায় আর খালি খায়।
করবো সে আসার পথে এই যে এক্সের খাওয়া খায়, খাইয়া বেড়া সব কিছু কাবার কইরে বেলায়। এই তুই যে বলছো মোর দাদু টাহা দেয় না, মোর দাদু টাহা তো মুই দেই, দাদু টাহাও দেই, মোর টাহাও দেই, তুই আবার বললা কে যে টাহা দেই না আমরা?
এটা কয় মাস ধরে দাও? হ্যাঁ, তোমার দাদু যে আওনের পর দুই মাস ধরে মুই কাবিলা সবাই মিললে তারে খাওয়াইছি, ওই টাকা কি সে ফেরত দিয়েছে? বইয়ে বইয়ে তো খাইছে ঠিকই। এখন না সে তুমি দাও এর মিলে টাকা, তাও কয় টাকা দাও? হ্যাঁ, খরচের কথা দাও কত?
খরচ যা হয় তাই দেই আমি, আর কথা বলিস না, আর টাহা দে।
মিলের টাকা মোর কাছে রাখিয়ে একটা যন্ত্রণা হয়েছে। মুই দিতে আসি।
আর দে বেড়া, আমরা নিয়ে আসি ভালো তাই।
এই পোলাও চাল নিয়ে আসবা আর মুরগির মাংস নিয়ে আসবা বেশি করে। মোর ভাই আসছে যেহেতু একটু ভালো মন্দ রান্না করে খাওয়াইতে হইবে।
আচ্ছা
ঠিক আছে। এই টাকাটা দিই, মুই টাকাটা দেখি না, দাঁড়াও, তোমার যাইতে হইবে না, মুই যাই বাজার করে নিয়ে আসবো।
টাহা লাগবে না, বাকি তুই যাবি কা?
তুমি এই শরীর লইয়ে লড়তে চড়তে পারো না, তোমার বাজার করতে হবে না। তুমি যাওয়ার পরে দেখা যাবে পুরো চাইল কিনে আনছো, মরা মুরগি কিনে আনছো, টাকা মারবা,
আর তোর যাইতে হবে না, তোরা ছাত্র মানুষ, তোরা বাজারে যাবি কা? দে আমি লইয়া মনে দে টাহা দে।
বাজার উল্টা পাল্টা করবা না তো।
আর বাজার উল্টা পাল্টা করবো কা? দে টাহা দে।
ঠিক আছে, বেশি করে কিনতে হইবে না, তুমি এক কেজি পোলার চাল কিনে নিয়ে আসবা আর একটা মুরগি আনবা আর ছয়টা ডিম কিনে নিয়ে আসবা, ঠিক আছে? আর কেনার পরে দোকানদারে দিয়ে রিসিটের মধ্যে লেখাইয়ে একটা সিগনেচার দিয়ে নিয়ে আসবা। যাও,
পাঁচশো টাকায় তো হবে না, দে এক হাজার টাকায় দে।
খুব ভালো করে হয়ে যাবে, মুই হিসাব করে দিয়েছি। যাও,
আর ওই যে তুই জানি কি বললা সই করে নিয়ে আসবো, যেখান থেকে কিনবো যেসব দোকানদারের কাছে তারা কি সই দিতে পারবে?
সই দিতে না পারলে মুরগির রক্ত দিয়ে টিপ দিয়ে দিতে কইবে। যাও।
পাঁচশো টাকায় হবে না, তুই আর পাঁচশো টাকা দে।
এ হাবু ভাই, টাহা মারার ধান্দা করতে আসো, চলবে না। যাও তুমি তাড়াতাড়ি, মোর ভাই কিন্তু অন টাইমে খায়, জোহরের নামাজটা পড়েই খাইতে বসে, তার যদি উল্টা পাল্টা হয়েছে তাহলে কিন্তু তোমার খবর আছে। যাও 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 বাজারে যাও।
পাঁচশো টাকায় তো হইবে না।
আরে হবে, টাহা মারার ধান্দা করে ফিরিল করে খালি মাইয়া করে ফোন করবে।
ভাইয়া আপনি কি হালিমরে কিছু কইছেন? কি করবো? সাইয়েন হিগালো কিন্তু উল্টা পাল্টা কোনো কথাবার্তা বলিয়েন না, ওগুলো কিন্তু খুব সেন্সিটিভ ভাইয়া, ভদ্র হলা, বুঝলেন না? যে পরিচয়টা দিছি নিজের পরিচয়টা ভালোভাবে তুলে দিচ্ছি নি।
হ্যাঁ কইছি আমি পাসপোর্ট অফিসে চাকরি করি।
চাকরি মানে আপনি কইবেন যে আমরা দালালি করেন, চাকরি তো অন্য জিনিস ভাইয়া।
ওইটাই কইছি, দালালি করি, ওইটাও একরকমের চাকরি।
আপনি ভাইয়া এক লাইন বেশি বুঝেন, ইয়ে আর ভালো লাগে না ভাইয়া। আপনি কইবেন না আপনি প্রপার দালাল, এই দালালি করালে আপনি জীবনে বড় বড় স্বপ্ন দেখছেন, এটাই না কইবেন আপনি ভাইয়া। আবার চাই না দালালির কথা কই আবার হিগা তো ধান্দা বান্দা করি এলে।
নাকি অলরেডি আবার করিয়া লিছেন?
আরে না বেটা, কি কর, আমার তোর কাছ থেকে শিখতে হইব কার সাথে কেমন ব্যবহার করতে হইব।
সাইয়েন ভাইয়া খুব সাবধান, হোলাই কিন্তু খুব সেন্সিটিভ ভাইয়া। আর আমরা তো মুখ পাতলা, দেখেছে হোলাই গেল ভালো ভালো কথা কইতেছেন, আজকে বিজলি মিজলি হইনি মইনি ওকে ফোন দিয়া লাইলে নগদে ফোনটা ধরে কেবেন কি গোসল করছ?
এই,
এই কিন্তু আপনি করেন।
আমি কোনো ফকিনি মুকিনির লগে কথা কই না। আমারে সুন্দর সুন্দর মায়েরা ফোন দেয়, আমারই না ফোন ধরার টাইম নাই।
বাবা লা, মাইনসের আগুন টানাটানি লাগাই দেন, আবার বলে সুন্দরী মাইয়ারে বলে আপনারা খোঁজেন।
মাইনসের আগুনকে নিজের আগুন বানাইতেও যোগ্যতা লাগে, ওইটা তখন নাই।
হুম, গোটা ডিঙ্গা গাছ খাইবেন, এটার যোগ্যতা কেন?
ঘোড়া ডিঙ্গায়া ঘাস খাওয়া একটা শিল্প, সবাই পারে না।
ভাইয়া আপনি শিল্পে কোনো ভুলি যান, আপনারা যে শিল্প দিচ্ছি দালালি, এই শিল্প তো আমরা ভালোভাবে শিল্পী হয়ে যান, বুঝছেন? আমরা তো সন্ত্রাসী না হলে তো আলটিমেটলি এই দালালি হইতেন, হইতেন না? তাই তো আমরা বড় জায়গাতে রাখছি, পাসপোর্ট অফিসে দালাল করি,
এই,
বুঝেছিস? তুই কিন্তু এগুলো ভুল করছিস। তুই আর আমি মিলি সুন্দর করি আটকা চলে যাই, যাই মনে কর হেয়ান দিয়ে ছবি টবি হাঁটাই এগুলো করে চলে যাইব।
কিন্তু বেড়া মুই যে যাবো না খালি তোর সাথে, মোর দ্বারা তো অত টাকা পয়সা নাই।
আরে দূর বন্ধু, তুই কি আর কর, আমি কি ফকির নি? হ্যাঁ, তোর টেয়া পয়সা কিচ্ছু লাগতো না, তুই খালি কোত্তা কাপড় পরি খালি আনলগে খালি যাইবি, শেষ, তোর আর কোনো কাজ নেই। তোর যদি কোত্তা কাপড় নাও থাকে কোন রকম তুই আনলগে লাইন করে যাস, হ্যাঁ এন তুই তোর শপিং টপিং যা করা লাগে আমি বেগুন তোরে করে দিই। তুই জানো, তুই যদি মাইজদির কোনো মার্কেটে ঢুকস, যাই যদি কস আই কাবিলার বন্ধু, তোর বেগুনে গিফট দিয়ে দিবি, কোনো ডিসকাউন্ট মিসকাউন্ট কিচ্ছু লাগতো না, যা চাইবি সেটা তোরে দিয়ে দিবি। তুই আর পাওয়ারটা বুঝতেছিস না বন্ধু।
কাবিলা সাফাবাজিটা একটু বেশি হয়ে যাইতেছে না?
তুই আগে আনলগে চল, আই এখন থেকে আর মুখে কোনো কথা কইতাম না, যা দেখাই সব কামে দেয়। আনলগে গেলেই না বুঝবি, নাইলে কিন্তু বুঝবি না কিছু। হ্যাঁ
এবারা তোরা কোথায় যাও?
মুই আর কাবিলা মিললে কাবিলা গোর বাড়ি নোয়াখালী যাইতে আছি।
নোয়াখালী যাও? আমারও লইয়া লাও, করতে যাই আমি, চল।
এই ভাই আপনারা কিলে লই যাব আমরা? আপনারা কি দাওয়াত দিয়ে আনছি নিয়ে নাকি? কথার মাঝখানে ফট করে ঢুকে গেলেন। এ না আইয়া শুভ মিলি নোয়াখালী যেতেছে, আমার একটা কাজ আছে, ইয়ালে আমরা যাইতেছি।
আমার লইয়া লাও বেড়া, ঘরে থাকতে থাকতে গত এক্সের জং লাগিয়ে গেছে।
তা আপনার শরীরে জং লাগলে সিরিজ কাগজে ঘষে নাও জং এটা উঠাইবেন। নোয়াখালীকে আমরা জং ওঠানো লাই কেউ বই রইছে।
আরে ঘুরতে গেলে বেড়া শরীরে জং উঠতে যাবে। তুই সবরে নিতে আসো, মরে নিলে সমস্যাটা কি?
শুভরে নিতেছি, শুভ লইলে আল্লাহ আছে। ইয়ার আমার সামনে যে বড় বড় হ্যাং চুং চুং চাং ইগুন কই ইংলিশ কই আমার খুশি হয়ে যাইব যে না আর হো নাই গা, ওকে শিক্ষিত হলার লোকে আছে। তোর লেগে আর আমাকে কি রে খেতে কাম নেই করে কত উঠে লই আনছিস, পর আর সিলে সিলে কই।
বলবে না ইংরেজিটা আমি ওর টুকটাক পারি।
তুই যে ইংলিশ হারো, এই ইংলিশ ঢাকা শহরে বেডি গুন রে কই জেলে যায় পার পাই গেছো, বুঝো না? নোয়াখালী যা যদি নোয়াখালী মাই করে কয় I wanna kiss you, একটার খেজুর গাছের লগে ফাঁসি দিয়ে লটকে রাখবে তোরে, চিনুনি নোয়াখালী।
আমারে কিছু বলবে না, আমি নোয়াখালী গেলে আমার খালা আছে বেড়া, কোয়ালি খালা।
তোর খালাকে আর আমার খাইতে কোনো কাম নাই, তোরা বাঁচাবে এনতে কেন?
নোয়াখালী কই যাইতেছস, কি করতেছ?
দাদু আমি আর শুভ মিল্লা কাবিলাদের বাড়ি যাইতে আছি নোয়াখালী ঘুরতে। দাদু
আপনিও চাইলে পাশাপাশি যাইতে পারেন মোগল লগে। কাবিলা বলছে মোদের ট্রিট দিবে, নিয়ে যাইয়ে শপিংও করাইয়ে দেবে।
ওইটা যাওয়া যাইতেই পারে, কোনোদিন নোয়াখালী যাই নাই, ঘুরে এলাম, দেখা এলাম।
হ্যাঁ ভালোই হবে।
ভালো হইব মানে আইতে আমরা লইতাম ইছেন, আমরা লগে তেন এটা কিতেন হাসিছেন। আরে তোরে কি আমি একবারও বলছি যে আমি বেগুনে লই যাই? I request করছি তোরে, তুই আর আমি মিলে একত্রে যাই, তুই কিতে হাতা করে হাসিছিস?
না মুই চিন্তা করে দেখলাম তুই যখন মরে লইয়েই যাবি বেড়া, আর তোর তো অনেক টাকা পয়সা আছে, তুই অনেক আদর যত্ন মরে করবি, তো দুইটা মানুষ এখানে বইয়ে থাকবে, একা একা থাকবে, এরাও যদি মোগল লগে যায় দুইটা এক্সট্রা মানুষ খাওয়াইতে তো কোনো প্রবলেম হইবে না তো।
দুইটা এক্সট্রা মানুষ না, আর লগে যদি দুইশো জন মানুষও যায়, আমরা দুইশো জন মানুষ আপ্যায়ন করতে পারবো, কোনো সমস্যা নেই। এত করে দুইজনে লই গেলে আর আমার সামনে কি কই, আর আমার উল্টা এত করে দুইজনে দেখলে দৌড়াইব।
কবি আমরা স্টুডেন্ট।
হ্যাঁ আমরা করে স্টুডেন্ট পরিচয় দিব, আমরা করে স্টুডেন্ট লাগেনি, দোনোজনের চেহারা দোনোজন দেখছেন, বরণ করতে হবে এত সামনে বিল্ডিং এ দারোয়ান, আর আমরা হচ্ছেন বাবুর্চি, আমরা নাম করে রান্দি বাড়ি খাওয়াই।
এই আমি তখন নোয়াখালী যাইতেছি, এটা তখন ভাগ্য বেটা।
হ্যাঁ
ওইখানে আমার ভাই ব্রাদার আছে, কাশিমপুর থাকতে পরিচয় হয়েছিল, কি জানি নাম ওর, কানা মাসুদ। ওর লগে তোকে পরিচয় করাই দিব। হয় তোর আর তোর মার হেল্পে আইব।
ভাইয়া কানা মাসুদ নেই? হ্যাঁ ভাইয়া কার নাম কইলেন এটা আপনি? আপনি নোয়াখালী যায় কানা মাসুদ জিজ্ঞেন, এত নাম কানা মাসুদ কিনলে হয়েছে, এটা জানেন নি আপনি হিস্টোরি? আইয়া শিমুল্লা মিলে এতারে যে মারা মারছি, আর তুমি বেশি মারছি শিমুল্লা, শিমুল্লা তো চোখ নিয়ে লাইছে, ইয়ার হরের ধরে এত নাম হয়েছে কানা মাসুদ, আপনার আরে কানা মাসুদের ফাপড় দেয়া। আর ভাইয়া নোয়াখালী যায় কানা মাসুদ আমরা সামনে খাড়া করাই না, লুঙ্গি উল্টাতে দৌড় দিব, কি আর কইলেন এটা আপনি? হ্যাঁ এত করে লইতে নোয়াখালী যাইবি, এতারা আমরা কোনো ক্লাসে পড়বো? আর আমার সামনে এত যদি কানা মাসুদ, আর আমার তো তুলে আসার মারলো কানা মাসুদ দেখে এসে। ভাইয়া এই নোয়াখালী আমরা আটকা চলে গেলে হইতো না, নোয়াখালী যেতে একটা ক্লাস লাগবে, আপনারা এই ক্লাসের ভিতরে অন্য নাই, ক্লাসটা মেনটেন করেন। পরে চিন্তা ভাবনা করেছি আমরা করে নোয়াখালী নিয়ে যান যায় কিনা, বুঝেননি? স্মার্টনেস আর প্র্যাকটিসটা করি সাই হর।
দাদু লাইন চুল কাটাই আছি, ঘুরতে যাইতে হবে না নোয়াখালী? লাইন লাইন দাদু।
আস্তাগফিরুল্লাহ, ইস, এই কোনো ভদ্র মানুষের মাই বলে দেখে না ভাই।
কি হইছে ভাইয়া?
আপনি যে কোনো এই জিনিসটা আশা করি নাই, কি দেখতে আছেন আপনি?
আরে ভাইয়া গান উগা দেখতেছি ভাইয়া, হিন্দি গান।
এই এরা গান কয়, মাই বলে কোনো জামা কাপড় কিচ্ছু পেনতে নাই।
আরে ভাই জামা কাপড় হরানো মানে একখানা ফ্যাশনের লাইনে ছোট করে হচ্ছে, জামা কাপড় হরানো কি হয়েছে? আমি তো চোখে দেখতেছি জামা কাপড় আছেই করে।
আপনি দেখে মনে হয় যে কোনো ভদ্র ঘরের মাই বলা কি পরছে, খয়রাতির সার মতো জামা কাপড় পেনছে, মনে হয় যেন টাকা নাই ওর বাপের, জামা কাপড় কিনতে পারে না, গায়ে একটা ফোঁটা কাপড় নাই। আর এই দেখে আপনি খুব মজা পাইতেছেন না? এই তো ভাল লাগবে, ইমান আমান তো নাই মনের মধ্যে।
আমার চোখ তো আর তো না খারাপ, আমার চোখে তো দেখতেছেন আপনার কিছু হরাই এলো। আমি দেখতেছি এগুলো জামা কাপড় আছে, আপনি কোন এগুলো জামা কাপড় নাই। মাইকের অসহায়ত্ব দেখছেন? এসান দম বন্ধ হয়ে গিয়ে মাইকা অক্সিজেন নিতে দেখতেছে না, ওনাকে হিসি দিয়ে যায় অক্সিজেন দিতেছে, এটা দেখতেছেন না কেন?
ইস, C C C C. আচ্ছা আপনি এন্দা নষ্ট হয়েছেন না আমার ভাইটাই সবটিতে লই নষ্ট হয়েছেন? আপনার মতো মানুষের লই আমার মাসুম ভাইটা নষ্ট হয়ে গেছে।
আপনার মাসুম ভাই কে?
আমার ভাই শুভ ভাই
একবারে না তো মাসুম। আরে ভাই আপনার ভাই তার লিঙ্ক এটা দিছে দেয়ার লাই, ইয়ে লাইনে বইবে দেখতেছি।
হ্যাঁ হইতেই পারে না, আমার ভাই কোনোদিন এই সমস্ত জিনিস দেখতে পারে না, হ্যাঁ কোনোদিন এই সমস্ত জিনিস দেয় না।
আপনার ভাই ঘরে বেগুনে নষ্ট করছে ভাইয়া, কয়দিন পরে এ হোলার জায়গায় আপনার বাইরেও দেখতে পারবেন ভাইয়া।
সরেন, এটি আমার দেখাই নাই, কাকারটা কইতে হইবে। আপনারা সবাই মিলে আমার ভাইটা নষ্ট করতে আছেন, এই কাকারটা না করলে ভাই হইবে না। আমার ভাই একবার হয়ে গেলাম
এই ভাই আপনার নাম জানি কি?
জুবাইর হালিম।
তা হালিম ভাই, আপনি খিসকে বইতাম, আপনি যেটা ভালো লাগতো না আপনি চোখ বুঝে থাকবেন, দেখবেন না।
حلو.
আর কথায় কথা কাগারে কই দিম, কাগারে কই দিম, আপনি কি এত ভাড়া খাটতে না ঢাকা শহরে আসছেন আপনি?
হ্যাঁ আমার বড় ভাই না, টেক কেয়ারের লাগে আমার এই জায়গায় পাঠাইছে, আমার বলছে তুই ওই জায়গায় যাবি, যাই ওর ব্যাপারে আমার সবসময় আপডেট রাখবি যে আমি ও কি করতে আছি।
তো আপনি কি টেক কেয়ার রাখতেছেন ভাইয়া? সরি ভাইয়া, মুখ দেখে গালি বাইরে গেছে। আপনি কি টেক কেয়ার করতেছেন ভাইয়া? আপনার বাইরে আপনি সুন্দর করে বুঝাবেন যে ভাইয়া তুমি এটা করিও না, এটা করিও। এমন বেটা আছে একটা হোলা হলে টেনশন, হাতার হলো আত্মর হয়ে গেছে, পড়ালেখা করে না কিছু না, আর উল্টা আবার এন দিয়ে একটা কাকার টেনশন লাগাই দেবে।
শোনেন, হে আমার বড় ভাই মানুষ, হ্যাঁ কি আমি কইতে পারি? আমার শরম লজ্জা আছে না নাকি? কাকার দেখো কাকা হ্যাঁ আর বুঝাইবে, নাহলে একদম পিড়িবে, একশো সোজা হয়ে যাবে শেষ।
ও হ্যাঁ তো আপনার বড় ইয়ালে আপনার তো কোথায় শরম লাগে। কাকা কি আপনার বন্ধু নেই? কাকারে কইেন কাবিলা ভাই বই বই জামা কাপড় ছাড়া মাইয়া বলা এখন নাচানাচি দেখতেছে, যা কইেন এটা কাকারে জান হল দেখো নাই কেন একবারে লেদা হলো লেদা হলোর মতো থাকবেন মেয়ে, এত বড় বড় করেন কিনলাম আপনারা ভালোবাসি ভালো মতো।
গায়ে হাত দিয়ে না মেয়ে, আপনি এইসব অশ্লীল জিনিসপাতি দেখে আমার গায়ে হাত দেবেন না, আমার শরীরটা নাপাক বানাই হেলাইছে।
মাগো কি আরে বলা ডাইস কিছু বুঝতেছি না ভাই। এখন আর তোমার একটা কথা বলে দি, তোরা আদর করে দেখছে কোনো লাভ হইতো না, এলে তোমার শাসন করতে হইব। এ বড় ভাইকে প্যান্টের টানাটানি করবে না, পরে দেখবে একদিন নিজের প্যান্টই থাকতো না। কথা কি বলছি বুঝছো? তুই ভদ্রলা ভদ্রলার মতো থাকবা।
শোনেন, মুই ভদ্রই আছি, আসল পুরুষ কোনোদিন এই সমস্ত অশ্লীল জিনিসপাতি দেয় না। দেখেন আপনি, আমার ফরজ গোসল করা লাগবে এখন।
আসল পুরুষ কি আরে? আরে তোর মধ্যে খালি কাকারে বিচার দেখেন।
বলগা মাইয়াকে মরি যাইতেছে, মাইয়ার ব্যাপারটা এখানে বুঝাতে পারলাম না। Act in its emotional distress and the British courts are not prepared to accept the primary community law. In in McCamish, Smith and Grantland, British American law. কিরে, তুই সেলুনে কতক্ষণ গেছিস?
একটু আগে যাইয়ে চুল কাটাইয়ে।
চুল এনে এরকম করছিস কি?
কার কি হয়েছে? মুই তো একটা নতুন লুক দিয়ে আইছি, চুল কাটাইয়ে আসছি।
এটা বুঝি নতুন লোক?
হুম।
তোর তো ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারকে মতো না লাগে।
কি বলো না বলো বেটা, সুন্দর করে চুল কাটতে আসছে বেটা, অনেকদিন ধরে তো চুল বড় রাখছে, এর জন্য ফালাইয়ে দিছি।
মানে চুল কাটার সময় কি তুই মাল খেয়েছিলি নাকি বেড়া মাল খেয়েছিল? কি
এ বেটা আবল আবল কথাবার্তা বলো না। মোর যেন মনে হয়েছে যে চুল বড় থাকলে গরম লাগতে আছে, এর জন্য চুল ছোট করে ফেলাইছি যাতে একটু ঠান্ডা থাকে।
চুল কাটার পর তুই কি তোর আয়নাতে দেখছিস?
দেবো না কেন, মুই তো আয়নাতে চেহারা দেখে দেখে চুল কাটাইছি, মুই দেখে শুনেই তো জিরো কাট দিছি।
তুই চুল কাটবি কাটবি ভালো কথা, মাথা টাক করছিস কি?
এ বেটা এটা টাক করি বেটা, মুই এদিক দিয়ে জিরো মারছি আর এদিক দিয়ে ওয়ান মারিয়ে দিছি।
নোয়াখালী থেকে আসার পর কই তেলিও না
সমস্যা কি, নোয়াখালীতে যাবো দেখি তো মুই একটা নতুন লুক নিয়ে তারপরে রেডি হইলাম।
নতুন লোক। এই লোক আর মার সামনে গেলে আর মা তোরে দিয়ে কইবে রে এত কি মাল বেচে না মাল খায় কোন যা দেখতে কি কইব না।
কি বলস না বলস বেটা, মুই যাই তো আন্টির সামনে এমন ভডর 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 করে ইংলিশ করা শুরু করবো, আন্টি মোরে দেখি বুঝবে এ তো ফরেনার, এ তো দেশি না।
আন্টি কত বোধাই, আন্টি তোর মতো তিনশো লাইন ডেলি চালায় বুঝছ? তোরে দেখলে তো আন্টি কইবে এত মাল খায় বলে ইংলিশ কথা কইতেছে।
আরে বেটা তুই
তুই আর বিপদে গুলো ফালাইছিস শুভ।
হ্যাঁ তুই টেনশন করতে আসিস না বেটা, শীত তো পইরেই গেছে, দরকার হলে মুই রাইতের বেলায় কান টুপি পরে থাকবো আর এমনি ক্যাপ পরে ঘুরবো, শেষ।
আর দিনের বেলা কি হইবে আগ করে থাকবে চলে আনবে কেন?
আরে বেটা ক্যাপ পরে পরে ঘুরবো, প্রবলেম কোথায়?
আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না। আস্তে হিরোইনচির মতো লাগে তোর সায় না সামনে তোরা কিরম লাগে?
খারাপ লাগবে কেন, ঠিকঠাকই আছে বেটা।
নজর খারাপ তো তোর রিয়ালে তোর কাছে তোরা ঠিকই লাগবে বুঝেছো?
আরে বেটা মোরে কি দেখতে কি চকলেট লাগবে নাকি বেটা? মোরে দেখতে একটা পুরুষের মতোই লাগতে আছে।
আরে যা যা, অ্যাবনর্মাল শিম্পাঞ্জি দেখছিস তুই জীবনে? পুরো অ্যাবনর্মাল শিম্পাঞ্জির মতো লাগতেছে তোরে। যা তুই আর দিকে বেশিক্ষণ তাকাইছ, তোরে দেখলাম নিজের অসুস্থ লাগতেছে। যা ঘুরি কথা কবি, এখন থেকে আমরা কথা বলে ঘুরি কথা কবি।
এই কাবিলা এত কথা কইস না বেটা, শরীর চুলকাইতে আছে বেটা।
মনে হয় বিয়ে করছেন বাইরে গেছে, তোর এরকম লাগতেছে।
না বেটা। এ বেটা ঠান্ডার মধ্যে হাফ হাতা গেঞ্জি পরে বইয়ে রয়েছে, ঠান্ডা লাগবে না তোর?
লাগে একটু ঠান্ডা, কি করবো নাই তো, তো জানোই তো জামা কাপড় বেশি আনি নাই।
আচ্ছা মুই তো তোর একটা কথা বলবো, তুই আব্বা দ্বারা যাই আবার বললে দিস না।
কি কথা বলবা, কোনো আকাম কুকাম করিয়েছো নাই? চেহারার মধ্যে তো এই বুঝতে আছি।
কি বলো না বলো, মুই কোনো আকাম কুকাম করি তুই দেখ না বেটা, তুই যাইছো। হ্যাঁ মুই বলতে আসছিলাম কি যে ওই মুই একটু কয়েকদিনের জন্য নোয়াখালী যাব। কাবিলের আম্মা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, তো তো মোর একটু নোয়াখালী যাইতে হইবে। তুই একা একা থেকে কি করবি, তুই চলে যা, বুঝছিস? আর মুই নোয়াখালীর থেকে আইসে তোরে জানাবো। মানে এই যে এই এক হাজার টাকা দিয়ে তুই বরিশাল চলে যাবি লঞ্চে করে, আর এই এক হাজার টাকা দিয়ে একটা পাঞ্জাবি।